তো ভিউয়ার্স, এখন আবার আইছি B&M, তোরা শপিং আছে। আর দেখি কিতা কিতা লই। তোরা বেডের লাগি মাত্র সরি বেডের ডুবেট কাবার ওটা লইমো, রাজাই লইমো। তো দেখা যাক আর কিতা কিতা নেই, অবশ্যই আপনার লাগে শেয়ার করবো, দেখতে থাকুক ভিউয়ার্স। ঘরের লাগে বেডিং নিতাম আইছি, অন আছে এটা কি জাত, এটা বালিশ, এই তো বালিশ খালি দেখা যায়। সুন্দর আছে বেডশিট, নাইস। তো বেডশিটটা নিতাম, দেখা যাক কিতা কোনটা নেই। বেশি সাদা বালা পাই, সাদা নিমু, সাদা নাইস লাগে আমার কাছে। এটা সুন্দর আছে প্রিন্টেড, এটা সুন্দর আছে। সাদা নিমকি, সাদাটা সুন্দর লাগে, ওটা প্রিন্টেডটা নাইস। দেখে কোনটা নেই। তো এখন রাজাই লইছি আমরা লাগে ডুবেট খাবার লইতাম হইব। এখন সাদা লইলাম, সাদা বালা, আরো
সাদা না কালো?
সবটা সাদা বালা। এটা কিতা এখন হইলো ডবল নেয়নি, হইলো সিঙ্গেল।
সাদা।
পাইছো নি?
তুমি সাদা লিখে নি?
হয় সাদা লইলাম, সাদা বালা হয়, সাদা নাইস।
হুম Nine pound eight pound.
তো তা লই লইতাম একটা কিং সাইজ, তো হেভি। আর থার্ড বেডে লাগে সেম লই লইতাম নি, সেম লই লই। ও তো ভিউয়ার্স, আমরা বেডশিটটা দেখাম এখন, আর দেখা যাক কোনটা লই। তো দেখতে পারা আমরা দেখলাম। আর যদি আপনার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আর ও তো আর ও তো এখন তো যেহেতু নতুন ঘর, নতুন ঘরের লাগে তো অনেক শপিং লাগবো। আর যেটুকু মানে যা কিছু করি না কেন আমি টুকটাক শেয়ার করার চেষ্টা করি। তো ওটা নিছি দুইটা সেম, আর ওটা একটা নিছি।
এখন আপাতত ওগুন নেরাম, পরে নিমো। B and M এর মাঝে যে সুন্দর সুন্দর ডুভেট কাভার হল, এখন ওগুন নেরাম, ওটা নেরাম। এগুলো আরো বেশি আমার কাছে ভালো লাগছে। সে নাইস, টেন পাউন্ডের লাগে এটাও নাইস আছে, এটাও নাইস আছে, অনেক সুন্দর। নি টেন পাউন্ডের লাগে এগুলা সুন্দর আছে। আর আগে থেকে এখন আরো বেশি দেখলাম আমি সুন্দর হয়েছে। তো ও তো আমরা এগুলা কিনিয়া এখন ছিল যাইমকি। আমি একটা ফ্লাওয়ার দেখছিলাম, তুকাইরাম মনে মনে ওটা এটা পাইরাম না। তো এগুলা দেখলাম, দেখিয়া তো আস্তে আস্তে যাইমু। আর পরে বাকি এখন যেটা বেশি ইম্পর্টেন্ট ওটাও নিলাম, আর বেশি কিছু নিলাম না, কারণ আস্তে আস্তে লইমু ইনশাল্লাহ। আর এখন যেটা বেশি দরকারি ওগুলো আমি নিলাম কি। তো ভিউয়ার্স, আপনারা তো দেখরা আর B and M অনেক জিনিস আইছে এখন সুন্দর সুন্দর, আগে এতটা বেশি আসিল না, বাট এখন দেখলাম আরো বেশি আইছে। এটা ফ্লাওয়ার ওটা অনেক ভালো লাগে দেখলে এগুলা। সাদাটা তো যে নাইস লাগে আমার সাদা ফ্লাওয়ার। আমি সাদার প্রতি বেশি কিতা, আমার কাছে সাদা বেশি ভালো লাগে। এটা নেমো আমি সাদা ফ্লাওয়ার আমি বেশি ভালো পাই। তো তারপরে দেখমনে কিতা নেই, আর অবশ্যই আপনার লগে শেয়ার করবো কিতা কিতা নেই। কেন আমি দেখি একটা ফ্লাওয়ার দেখছিলাম, ঠিক হয়েছে। ও তো ভিউয়ার্স, B and M এর শপিং এখন ফিনিশ। খালি ও কিতা নিছি, ডুবেট খাবার অতই নিছি। তো এখন আমি যাই মোর একটা শপো ফ্রিজ দেখছিলাম, আমার কাছে ও ফ্রিজটা এত বেশি ভালো লাগছিল, আবার গেছিলাম দেখতাম ফ্রিজটা আনতে পারমানো আমি জানি না, বাট আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। এখন যে সময় লইতাম গেছি সময় তারা কয় এটা অনেকের দরজা বাই ঢুকে না।
এমনি ঠিক আছে, ভিতরে ড্রয়ার
তো আমার দরজার সাইজ আমি যতটুকু দেখলাম যে এটা আসলে ও ঢুকতো না। তারা যদি এটা আমার হইতো না তাইলে আমি ফ্রিজটা লইলাম না ডেফিনেটলি। আমার কাছে এত বেশি ভালো লাগছিল এই ফ্রিজটা, আমি দুইবার দেখছি গিয়া, দুই দিন।
ঠিক আছে। হুম,
ও তো এখন আস্তে আস্তে সবটা ঢুকাই লইব। আর তা পেইন্ট করা নাই, সবটা পেইন্ট ওটা করতাম হইব, ফ্লোরিং পেইন্ট ওটা সবটা করতাম হইব। লোককে তো আস্তে সবটা করা লাগবো, এটা কিচ্ছু করা নাই। ইনশাল্লাহ সবটা কইরা আস্তে আস্তে আমি শেয়ার করবো। আর তো থোড়া কিছু জিনিস আনছি এখন জাস্ট, বাকি সবটা রয়েছে আমার। আর ও তোমার কিচেন, তো কিচেনটা কমপ্লিট আছে সবটা। এখন তো কুকারটাও আইনা লাগানো হয়ে যাইব, ওয়াশিং মেশিনের স্পেস, তারপরে ফ্রিজ। ও তো ইনশাল্লাহ আপনারা দেখবা, দেখতে থাকুক ভিউয়ার্স। মাত্র আজকে সকালে দশটার সময় চাবি পাইছি, এখন বাজে বারোটা পনেরো। তো এখন জিনিসগুলো আইব আস্তে আস্তে, ইনশাল্লাহ আমি শেয়ার করবো আপনার লগে। তো এগুলা তো অনেক কাজ আছে, দেখবা। ও তোমার গার্ডেন, বাগ গার্ডেনটা অনেক বড় মাশাল্লাহ, সব কিছুর লাগে আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে জিনিস হল আইব, সব কিছু আস্তে আস্তে করতে হইব, একবারে তো করা সম্ভব নাই। যত ইচ্ছা থাকে না কেনে, অনেক যত ইচ্ছা থাকে না কেনে সবটা করা সম্ভব নাই, সবটা করা যায় না। তো এগুলা পাইছিলাম আইয়া লিফলেট ফালাই রাখছি, এখনো বিন টিন কিচ্ছু আনছি না, তো ফালাইমু। ও তো ভিউয়ার্স, আশা করি আপনার কাছে ভালো লাগে। তো আমার তো জিনিস সকল লইয়া গেছে না। কিতা টিভি? আচ্ছা টিভি অন্য সাইডে দিয়ে থাকি গেলে কিছু নাই, নাই নেই।
আমি এগুলারে এক মাস আগে দেখে আইসলাম, আর সতেরো তারিখ তো চাবি পাইম আমরা জানতাম। তো ষোলো তারিখ আমরা অর্ডার করে আইসলাম আমার হাজব্যান্ডে। তো অর্ডার করার পরে তারা নেক্সট ডে ডেলিভারি দিলাইছেন, আর খুব কুইকের মধ্যে সবটা স্টোরের মাঝে আসিল দিকে পাইলাইছি আলহামদুলিল্লাহ।
মনে হয় কুকার নিয়ে আইরা তারা।
তো নেক্সট ডে ডেলিভারি দেওয়া অনেক খুব ভালো হয়েছে, তারা স্টোরের মাঝে সব কিছু আসিল।
Oh,
এটা কি তা কুকার নেই?
yeah.
High,
Will be okay.
ডোর একবারে আঠাইল না নেই, দরজাটা বেশি আঠাইল। তো কিচেনের দরজাটা বেশি টাইট, তারা করে এবারে ঢুকতো নাই। তো গার্ডেনের বা গার্ডেনের দরজা পাই তো তারা ঢুকাইবা। তো ঘর মুভ হওয়া অনেক কষ্ট আছে, অনেক ঝামেলা, অনেক কিছু মিলাইয়া সপ্তাহ প্রবলেম। ইনশাল্লাহ সপ্তাহ ঠিক করবো আস্তে আস্তে, আপনার লগে শেয়ার করবো। ও তো আমার গার্ডেনের দরজা দেখাই, আর আমার গার্ডেন এগুলা সবটা ক্লিন করাইতাম হইব, আস্তা গ্রাস ওটা সবটা ক্লিন করাইতাম হইব। ওপেন নাই, খোলা নাই। আচ্ছা,
Did you pay for washer to be installed?
Yes, mate. Yeah, and the cooker as well.
Yeah.
Both.
এটা কি তো ওয়াশিং না নি cooker?
The, the cooker is
ওটাই আম ঢুকছে নাম দিবা। হ্যাঁ,
Cooker.
ওই আমি চাইছিলাম বড় একটা ফ্রিজার আনতাম, এটাই ঢুকাইতাম পারছি না, ছোট একটা। আর তো
Is your cooker gas?
Yeah gas cooker.
Yeah, somebody else, somebody else under that one.
Is someone else gonna come to install the order?
Yeah, yeah.
তো এখানে একটা ইলেকট্রিক কুকার আছে, আর ইলেকট্রিক কুকারের লাইন আমি চেঞ্জ করে এখন গ্যাস কুকারের লাইন লাগাইছি, কারণ আমি ইলেকট্রিক কুকার একটুকু ভালো পাইছি না, গ্যাস কুকারই আমার কাছে ভালো লাগে।
না, একটু ঢুকে নাই।
আর আমি গ্যাস কুকার দিয়া ইউজটা নেইনি, আমার কাছে গ্যাস কুকার ছাড়া আর কিছু খানিও মজা লাগছে না, আমার ইলেকট্রিক কুকারের খানি যে ডিফারেন্ট লাগছে।
তোমার ফ্রিজ
Um, on the corner over here, on that corner will do.
দরজা yeah.
Sorry, mate.
তারা এখন ফিট করে আস্তে আস্তে।
Busy day for you guys today?
Yeah, very busy car.
Fit হইব নি?
Hmm.
It's electric, this one.
It's electric. Should be gas.
Oh no, it's gas. Yeah, gas.
Oh, it's a gas, yeah, gas.
Yeah.
Yeah, we can't do gas.
Oh, right, okay.
Somebody else will do that.
Oh, right, okay.
Just need a tool for that.
Right, just, yeah, I'll go and get the drill, yeah.
Um, tens.
Ten, yeah.
Yeah.
তারা ফিক্স করে দেওয়া যাইব গে ওয়াশিং মেশিন, কুকার, তো তারা ফিক্স করা।
The instructions for this is there.
Yeah, okay, okay, thank you. নতুন ওয়াশিং মেশিন অন করছি, দেখাম ঠিক আছে নি, ঠিক আছে। আর ওটা ফিক্স করছে না, তারা ফিক্স করবো এখন। তারপরে ফ্রিজ।
Right.
Which one, baby? ওটা না ওটা?
I think I like um, this one. Or this one.
This one? না, এটা না, ওটা তো এখন আইছে ফ্লোরিং এর জিনিস লইয়া, লামিনেট জুতা লইয়া।
I
তো তারা মেজারিং কইরা লইয়া যাইব আর আমরা চুজ কইরা দিলাম। তো দেখতে পারা ভিউয়ার্স, মানে একটার পরে আর একটা আইরো, তারপরে ব্লাইন্ডারেরাও আইসইন। তো এক পার্টি যাইরো আর এক পার্টি আইরো ওলাখান। এই দিন সারাদিন আমরা এত বেশি ব্যস্ত আসলাম, আস্তাটা দিন ওই ওলাখান গেছে। লোক কেন একটা টেবিল আনছি, কিচেন টেবিল, কিচেনের লাগে একটা নর্মাল জাস্ট সবসময় খাওয়া দাওয়ার লাগে। তো এটা ফিক্স করলাম এখন। তারপরে ও তোমরা ফ্রিজ, ফ্রিজ জিনিস এখনও তৈছি না, তৈমু। আর কুকার এখনও ফিক্স করা হয়েছে না, কুকারটা ফিক্স করবো। তারপরে আস্তে আস্তে সপ্তাহ মানে থোড়া থোড়া করে জিনিস সকল এখন ওগুলো রান্না হইল।
ওরা চলে গেছে ওটা।
হুম ওই ওই ওটার মাঝে হোয়াইট সেম।
ওটা মাঝে white.
Yüksekliği söyledin mi?
Seksen sekiz dediniz.
Tamam. You know the some frames are not. What about here?
For this one?
Yeah, you know, them ones. Oh yeah, I'll need that one as well. Yeah.
You will do.
Yeah. But the bathroom one, I was wondering if you guys do them ones like for the bathroom. You know, them them, them kind of rollers. Yeah.
Yeah, we have roller.
Yeah.
We can show the fabric.
Oh, right, okay. Them ones in bathroom and toilets will be okay about that one.
Okay. altmış altı.
তোমরা বেড হল হয়েছে, এভরিথিং ম্যাচ ইনশাল্লাহ। ওয়ান উইকের মাঝে সপ্তাহ সর্টিং আউট করে লাইমু,
altmış dokuz dedik değil mi? altmış dokuz dedim. Ha, şey, altmış dokuz geldi. altmış dört.
সপ্তাহ পেইন্ট পেইন্ট হয়ে যাব ইনশাল্লাহ ওয়ান উইকের মাঝে। তো দেখা যাক আস্তে আস্তে করি। আর এটা তো ঘর চেঞ্জ করা যে কত কষ্ট, সে কষ্ট, এ আল্লাহ, আল্লাহ সাহায্য করতা। আপনারা সবাই দোয়া করবা। আর তো আমার বেডের ফ্রেমগুলা এখন ওপেন করছি না, কইরা তারপরে আপনার লগে শেয়ার করবো। আর আমি হোয়াইট অ্যান্ড গ্রের মাঝে হ্যাঁ এভরিথিং সবটা এখন দেখা যাক কিলাখান লাগে। আপনারা কইব আমার ঘরটা কিলাখান লাগে, আশা করি ভালো লাগে। আর ও তো গার্ডেন ক্লিন করতাম হইব, এটা একজন হয়েছে, দেখা যাক তাই কোন দিন আইন। তো সপ্তাহ মিলাইয়া অনেক জিনিস আর জিনিস দেখতে পারানি কত টানছি, আরও রয়েছে এগুলা কালকে থেকে আনলাম। ও তো এগুলা আনা হয়েছে, আরও তো এগুলো আনা হয়েছে, আর আরও তো রয়েছে। ইনশাল্লাহ আজকের মধ্যে সব কিছু তোড়া তোড়া করে আনবো, আরও বাকি যেগুলো থাকে আস্তে আস্তে আনবো। আর ফার্স্ট আমার পেন্টিং আর ফ্লোরিংটা আগে ফিনিশ হোক। আমি সপ্তাহের মাঝে লাগাই দিলাম, লেমনেট হয়ে নিলাম, stairs, upstairs, downstairs, everything সব জায়গার মাঝে লেমনেট হয়ে নিলাম। কার্পেট আমার কাছে বেশি ভালো লাগে না, because কয়দিন পরেই খাস রয়ে যায় সবে, সব সময় তো আর আমরা জুতা খুলে আইতাম না, স্পেশালি বাচ্চারা, বাচ্চারা তো কতবার কইবাই, তো তারা কিন্তু ঠিকও আইব। তো ওটা লাগে আমি লেমনেট হয়ে নিলাম, কারণ মফ মারলে আবার ক্লিনিং হয়েছে, ক্লিন হয়ে যায়, তো ওইটা চান্স নাই বেশি নষ্ট হইবার, ওটার লাগে। আর তো ভিউয়ার্স, কিচেনটা ওই আমার বেশি ইম্পর্টেন্ট, আমার ভালো লাগে বেশি কিচেন, because আমি কি বেশি কিচেনও থাকবো, তো কিচেনটাকে আমি বেশি প্রায়োরিটি দিলাম সপ্তাহ তুইয়া। তো দেখতে থাকুন ভিউয়ার্স, মানে এত বেশি বিজি যার ব্লাইনের তারা গেছেন এখন বাড়িয়া, আর এখন আইসেন কুকারের লাগি, তো কুকার ওটা ফিক্স করবার লাগি। ইনশাল্লাহ দেখাইমো ফিক্স করার পরে সপ্তাহ ঠিক থাকবো। আর আমি এখন ওরকম আন্তাজি মানে যেসা লাগান সপ্তাহ তো রাখছি, জাস্ট আস্তে আস্তে সপ্তাহ কিতা করতাম হইব, কাজও যাওয়া লাগবো। তো সপ্তাহ তো ম্যাচ এভরিথিং ম্যাচ, এখন কিছু করার নাই। ইনশাল্লাহ দেখাই মো সপ্তাহ আপনারা। আর দেখতে থাকুক, কিছু করার নাই, সব তো ম্যাচ। তো মাট্রাস বেডের।
তো ভিউয়ার্স, আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে আমার ভিডিওটা শেয়ার করবা। যারা এখনও সাবস্ক্রাইব করছেন না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এখানে আমার ভাই আইছিল, আমার আন্টি এগুলা দিয়া দিছিলা সমোসা আর কাবাবস। Thank you aunty, ও শুকো শুকলো ইয়া ওটা বানিয়ে আছে দিছ। তো ভালো থাকুন ভিউয়ার্স, সুস্থ থাকুন। ওখানেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।